নারিকেল দুধের পাকন পিঠা চলুন আপনাদেরকে দেখাই। প্রথমে আমি এখানে একটা নারিকেল নিয়ে নিয়েছি আর ব্লেন্ড করে নিয়ে ফুটন্ত গরম পানিতে পানি দিয়ে দুধ বের করে নিয়েছি। এই দুধ দিয়েই তৈরি হবে মজাদার পাকন পিঠা। এই পিঠা কিন্তু খেতে অনেক মজা। আপনারা গরম পানি দিয়ে এইভাবে কচলাই কচলাই দুধ বের করে নেবেন ভালোভাবে, যেন এর ভিতরে সব মিষ্টি রস এবং তেল ভালোভাবে বের হয়ে যায়। চেষ্টা করবেন গরম পানি দিয়ে করার। গরম পানি দিয়ে করলে এর স্বাদ দ্বিগুণ হয়ে যায়। ঠান্ডা পানি দিবেন না, ঠান্ডা পানি দিলে অত বেশি মজা হয় না এবং তেল বের হয় না। এরপরে আমি দুধ বের করেই আমি ভালো করে ফুটাই ফেলছি। এই দেখেন, এই অবস্থায় আসলে আমি এখানে আটা অথবা ময়দা দিয়ে আপনারা ডো করে নেবেন। যেমন সেদ্ধ রুটি করেন, সেদ্ধ রুটি যেরকম করেন তেমনি আটা অথবা ময়দা দিয়ে ডো করে ফেলবেন। আমি এখানে আটা দিছি, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। আমার বাসায় ময়দা ছিল না, তাই আটা দিয়েছি। অনেকেই বলে আটা দিয়ে ভালো পিঠা হয় না। আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে ভালো করে আটা দিয়েও ভালো পিঠা বানানো যায়। আর এই দেখেন, আমি কি সুন্দর করে অল্প অল্প করে পিঠা দিয়ে আটাগুলা দিচ্ছি, যেন একটার সাথে একটা ভালোভাবে টেক্সচারটা তৈরি হয়। আর এই দেখেন কি সুন্দর, আমার হাতে একটু লাগছে না, আটা নরমও হয় নাই, শক্তও হয় নাই। এরকম অবস্থায় আপনি চুলা বন্ধ করে দিবেন এবং ঠান্ডা হওয়ার জন্য রেখে দিবেন। এটা ঠান্ডা হলে আরও সুন্দর নরম এবং সফট হবে। কি সুন্দর ঠান্ডা হওয়ার পরে দেখবেন আপনারা একদম ডোটা কি সুন্দর হয়েছে। এই দেখেন, আমি আপনাকে দেখাচ্ছি আটার ইয়েটা কি সুন্দর হয়েছে। আর এই দেখেন, আমার বাচ্চারা নিয়ে নিয়ে খাচ্ছে, কারণ এটা এত মিষ্টি, নারকেলের দুধের যে মিষ্টিটা এখানে আটা, এটা দিয়ে আটা করা তৈরি করার কারণে পুরা বোঝা যাচ্ছে। আর আমার বাচ্চারা বলতেছে হ্যাঁ অনেক মজা, অনেক মজা। আটাকে ভালো করে মথে ভালো করে মথবেন। এই পিঠার আটা যত মথবেন তত ভালো ফুলবে এবং ভিতরে সফট হবে, অনেক সফট হবে। এই দেখেন আমার হাতে তেল চাটা ভাব হয়ে গেছে, একদম তেল বের হয়ে অনেক সুন্দর। আর এইভাবে মোটা ডো, মোটা গোল করে বলের মতো করে বেলুন দিয়ে ভালো করে বেলে নেবেন। আর পিঠার সাইজ ভারী কতটুকু রাখবেন সেটা আপনার উপরে নির্ভর করে, তবে এই পিঠাটা একটু পাতলা হলে ভালো হয়, কারণ পিঠা ভাজি করলে ফুলে যাবে, ফুলে গেলে মানে এটার এটা আরও মোটা হয়ে যাবে। বেশি মোটা হয়ে গেলে আর পিঠা সুন্দর হবে না, দেখতে ভালো দেখা যাবে না। আমি অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে কিছু পাচ্ছি না কাটার জন্য। এরপরে আমি ব্লান্ডার মেশিনের ঢাকনা দিয়ে এভাবে পিঠা কেটে নিয়েছি। তবে বুদ্ধিটা খারাপ হয় নাই আমার। আর এইদিকে আমি সবগুলো পিঠা কেটে তা ফুল মানে যে আপনার ইচ্ছা মতন ফুল এঁকেও নিয়েছি। আমি এখন ফ্রিজে রেখে দিব। বিশেষ করে আমি গ্যাসের সমস্যার কারণে সবগুলা পিঠা ভাজি করব না। ফ্রিজ থেকে নিয়ে নিয়ে এভাবে ভেজে ভেজে যখন প্রয়োজন হয় তখন একটু শিরা করে ভেজে নিব। আমি ফ্রিজে আধা ঘন্টা 0.75 ঘন্টার মতো রাখছি। যখন একটু কোট হয়ে আসছে তখন আমি নিয়ে এরকম বক্সের মধ্যে রেখে দিছি। আমার এখানে অনেকগুলা পিঠা হয়েছে, দেখতেই পারতেছেন আপনারা। আমি সবগুলা পিঠা, কিছু পিঠা রেখে দিব আর কিছু পিঠা ভাজি করব, ভাজি করে আপনাদেরকে দেখাবো। আমি এইদিকে শিরা বসাই দিছি পাতিলের মধ্যে, এদিকে বসাই দিছি পিঠা ভাজি করার জন্য কড়াই। কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে, তেল গরম হওয়ার পরে দিয়ে দিছি পিঠা। এই দেখেন আপনারা সবগুলা এই পিঠাগুলা হালকা তেল, হালকা আগুনে ভাজি করতে হয়। যত বেশি সুন্দর করে ভাজি হবে আপনার পিঠাগুলা ঠিক তত বেশি সুন্দর হবে, মচমচে হবে, সফট হবে। মচমচে হবে কিন্তু সফট হবে, এটা কিন্তু শিওর। আপনারা দেখতেই পারতেছেন না, এক পিঠ এর বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ পিঠাগুলো একদম সফট টাইপের হবে আর ফ্রিজিং করার কারণে এটা টেক্সচারটা অন্যরকম হয়ে যাবে। এটা আপনারা সব সময় 2-3 মাসের মতো রাখতে পারবেন। খেতে কিন্তু অনেক মজা হয়। আর অবশ্যই বাসায় ট্রাই করবেন, বাচ্চাদেরকে খাওয়াবেন। এই পিঠাগুলো বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে আমার বাচ্চারা, সব বাচ্চাই পছন্দ করবে যদি আপনারা ঠিকমতো তৈরি করে খাওয়াতে পারেন। আমার শিরাগুলো হয়ে গেছে এই পাকে। আমার পিঠাটাও আমি আস্তে আস্তে নাড়াচাড়া করে ইয়ে করতেছি, এমনভাবে নাড়াচাড়া আপনারা দেখতেই পারতেছেন আমি কিভাবে নাড়াচাড়া করতেছি, যেন একটা পিঠাও ভেঙে না যায়। নাড়াচাড়ার উপরে নির্ভর করে পিঠা কীরকম হবে। বেশি নাড়াচাড়া করলে পিঠা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই পিঠা বেশি নাড়াচাড়া করতে যাবেন না। এরপরে এই দেখেন আমার পিঠাগুলো হয়ে গেছে। আর কালারটা আপনাদের উপর নির্ভর করে, আমি একটু বাদামি কালার রাখছি, শিরায় দিলে এটার আরও কালার চেঞ্জ হয়ে যাবে। আমার এইদিকে পিঠা হয়ে গেছে, আমি শিরায় দিয়ে দিচ্ছি, আমি শিরাটাও হয়ে গেছে। আমরা যেহেতু চিনি কম খাই এজন্য শিরাটা একটু পাতলা রেখে যেন টেক্সচারটা একটু ঘন হয় আর কি, এজন্য। আর ওই পাখে আমি আরও যে পিঠাগুলো ছিল ওগুলা ভেজে ভাজি করে নিচ্ছি। আপনারা ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, কেন সাবস্ক্রাইব করেন না, কমেন্ট করেন না বলেন তো? আমরা ছোট ইউজার, আমাদের দিকে তো একটু তাকাবেন তাই না? আমাদের ভিডিও এডিটিং হয়তো ভালো হয় না বা আমাদের কথাবার্তা সুন্দর না, কিন্তু আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে আমরা এক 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 একসাথে এগিয়ে যেতে পারবো। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করবেন। ভালো থাকবেন। আর এই দেখেন আমার ওই পিঠাগুলো হয়ে গেছে, কালারটা দেখেন জাস্ট ওয়াও। আর এইসব পিঠা অনেক মজা, বানাতে যেমন কষ্ট, খেতেও কিন্তু অনেক মজা। বানানো জিনিস একটু কষ্ট হবেই। এই দেখেন অনেক সুন্দর কালারটা দেখেন জাস্ট, বাস্তবে যেমন মোবাইলে তেমন। আমি কিন্তু এখানে ফিল্টার ইউজ করি নাই, কোনো কিছু ইউজ করি নাই, কিন্তু দেখতেই অসাধারণ, অনেক সুন্দর মনে হয় কি কালারটা। পিঠাটা একদম নরম সফট। আমি বানাচ্ছি আর আমার বাচ্চারা নিয়ে নিয়ে খাচ্ছে, এজন্য আমি পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারছি না। আমার বাচ্চারা পিঠা অনেক বেশি পছন্দ।